রাজি আছি? কে কে রাজি আছি একটু হাত দেখাই। নারায়ে তাকবীর। প্রিয় বন্ধুগণ, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ যে বর্ণনা দিয়েছেন, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বর্ণনা দিয়েছেন, এক্ষেত্রে সুস্পষ্ট একটা কথা প্রতীয়মান হয়। ইবনে কাসির সহ তামাম পৃথিবীতে যত বিখ্যাত তাফসীর গ্রন্থ আছে, এই সমস্ত গ্রন্থের মধ্যে যে সমস্ত বর্ণনা পাওয়া যায়, তো যখন আরবের মানুষগুলো একজনের হক আরেকজনে মেরে দিত, একজনের অধিকার আরেকজনকে নষ্ট করে দিত, একজন মানুষ যখন আরেকজন মানুষের কাছে কোনো মর্যাদা ছিল না, মানুষ যখন মানুষকে শুধু বঞ্চিত করত, বিভিন্ন রকমের কোয়ালিটিতে বিভিন্ন ভাবে মানুষ যখন মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে, আরবের অসভ্য মানুষগুলোকে সভ্য মানুষ বানানোর জন্য, সন্ত্রাসী মানুষগুলোকে শান্তিময় করার জন্য, অভদ্র মানুষগুলোকে ভদ্র মানুষ বানানোর জন্য রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে একটা প্রেসক্রিপশন দিলেন। শুনবেন সেই প্রেসক্রিপশন? সেই প্রেসক্রিপশনে যাওয়ার আগে এই আয়াতের সাথে সুন্দর একটা ঘটনা। হযরত উসমান ইবনে মাজউন, উসমান ইবনে মাজউনের নাম শুনেছেন? উসমান ইবনে মাজউন তিনি উসমান ইবনে আফফান নন, উসমান ইবনে আফফান ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা, যাকে আমরা উসমান গনি বলি। ইসলামের খলিফা ছিলেন?
জি।
কথা বলেন, খলিফা কি?
প্রতিনিধি।
নোয়াখালী বেগমগঞ্জ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের পরীক্ষা নেয়ার সময় সেখানে একটা প্রশ্ন দিয়েছিল যে ইসলামের চারজন খলিফার নাম লিখো। ওই ছাত্র নোয়াখালী চৌমুহনী বাজারের চারজন টেইলারের নাম লিখে দিয়েছে।
আস্তাগফিরুল্লাহ।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এত আস্তে কইলেন, আরো 3 দিন পরে বলি।
নাউজুবিল্লাহ।
খলিফা কাকে বলে আজকে মুসলমান সন্তান চেনে না।
ঠিক।
মুহাজির কাকে বলা হয় আজকের মুসলমান চেনে না।
ঠিক।
আনসার কাকে বলা হয় আজকের মুসলমান চেনে না। প্রিয় ভাইয়েরা, ব্রিটিশ আমাদের এই উপমহাদেশ শাসন করেছিল 200 বছর। ব্রিটিশরা এদেশ থেকে বিতাড়িত হয়েছে প্রায় 100 বছর হয়ে গেল, কিন্তু ব্রিটিশের গোলামি আমরা এখনো করি। ব্রিটিশরা শেখাইছে কে চৌধুরী, কে তালুকদার, কে খান খান। ইসলামের মুসলিম জাহানের প্রেসিডেন্টের পদবি ছিল খলিফা, আর সেই খলিফা ব্রিটিশরা নাম দিয়েছিল দর্জির, যারা কাপড় সেলাই করে। আছে না নাই? গ্রামে গঞ্জে আগে দর্জিদেরকে খলিফা বলা হতো না?
জি।
খলিফা। প্রিয় ভাইয়েরা, উসমান ইবনে আফফান ছিলেন ইসলামের তৃতীয় খলিফা। তিনি এমন একজন খলিফা ছিলেন, তার আমলে যখন মদিনায় দুর্ভিক্ষ দেখা দিল, তখন তিনি 700 উট বোঝাই করে সিরিয়া থেকে খাবার সংগ্রহ করে নিয়ে আসলেন। আল্লাহ রসুলের সাহাবীদের উদ্দেশ্যে ঘোষণা দিলেন, ও আল্লাহ রসুলের সাহাবীরা, তোমরা আমাকে কোনো লাভ দিতে হবে না, মুনাফা দিতে হবে না, বরং তোমরা আমার ন্যায্য মূল্যে যে টাকায় কিনেছি এই টাকা তোমরা পরিশোধ করে যার যতটুকু প্রয়োজন এখান থেকে খাবার নিয়ে যাও।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূলের সাহাবীরা বললেন, খলিফা, ও খলিফাতুল মুসলিমিন, আপনাকে দেওয়ার মতো আমাদের কাছে কোনো টাকা পয়সা, দিনার দেরহাম কোনো কিছুই নাই। দুর্ভিক্ষে আমাদের জনজীবন অতিষ্ঠ। আপনি যদি বলেন এক দেরহাম দেওয়ার জন্য, তাতেও আমাদের কোনো যোগ্যতা নাই। অবশেষে উসমান ইবনে আফফান ঘোষণা দিলেন, ও আল্লাহ রাসূলের সাহাবীরা, তোমরা আমাকে উসমান গনি বলো, জমিদার বলো, আমি আজীবন তোমাদের সাথে ব্যবসা করেছি, বাণিজ্য করেছি, আমি আরবের সেরা শিল্পপতিদের একজন। আজকে তোমাদের সাথে আমার আর কোনো ব্যবসা নাই, কোনো বাণিজ্য নাই। তোমাদের যার যতটুকু খাবার দরকার এখান থেকে নিয়ে যাও, আমাকে একটি টাকাও দিতে হবে না।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
প্রিয় ভাইয়েরা, এই আয়াতের সাথে সম্পৃক্ত যিনি, তিনি উসমান ইবনে আফফান নয়, ইসলামের তৃতীয় খলিফা নয়, তিনি হলেন উসমান ইবনে মাজউন। উসমান ইবনে মাজউন, উসমান ইবনে মাজউন ছিলেন ইসলামের অনুসারী ছিলেন না, তিনি ছিলেন একজন মুশরিক, একজন কাফের। তিনি মাঝে মাঝে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতেন, খোঁজ খবর জানতেন, বিভিন্ন কলা কৌশল বুঝতেন, জিজ্ঞেস করতেন, খোঁজ খবর নিতেন। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘরের সামনে উঠানে বসে আছেন। এই সময় হযরত উসমান ইবনে মাজউন রাসূলের কাছে আগমন করলেন। আগমন করার পর উসমান ইবনে মাজউন দাঁড়িয়ে আছেন। আল্লাহ রাসূল উসমান ইবনে মাজউনের দিকে তাকালেন, জিজ্ঞেস করলেন, কি ব্যাপার উসমান, দাঁড়িয়ে আছো কেন? বসো। উসমান ইবনে মাজউন বসলেন। বসার পরে তিনি আর কোনো কথা বললেন না। উসমান ইবনে মাজউন হঠাৎ লক্ষ্য করলেন, কি ব্যাপার, আমি অন্য সময় আসলে আমাকে ভালো মন্দ জিজ্ঞেস করেন, আমি কি খেয়েছি, কখন কি করেছি, আমার খোঁজ খবর জিজ্ঞেস করেন, কুশল বিনিময় করেন, এখন কেন মুহাম্মদ আমার খবর জিজ্ঞেস করে না, ব্যাপারটা কি?
উসমান ইবনে মাজউন রাসূলের চেহারার দিকে তাকালেন। তাকানোর পর উসমান ইবনে মাজউন লক্ষ্য করলেন রাসূলের কপালে ঘাম জমে গেছে, রাসূলের চোখগুলো ছোট ছোট হয়ে আছে, মনে হয় যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে পড়লেন, কাতর হয়ে গেলেন। উসমান ইবনে মাজউন নির্বাক নিস্তব্ধ রাসূলের দিকে তাকিয়ে আছেন। এভাবে কিছু সময় চলে যায়। এরপরে উসমান ইবনে মাজউন লক্ষ্য করলেন আল্লাহ রাসূল আকাশের দিকে তাকালেন, বেশ কিছুক্ষণ তাকিয়ে রইলেন, আবার কিছুক্ষণ পর জমিনের দিকে তাকালেন, এভাবে বেশ কিছুক্ষণ তাকিয়ে রইলেন। এরপরে এমন একটা অবস্থা, আল্লাহ রাসূল ডান দিকে ঘুরে বসলেন। বসার পর এমন একটা অবস্থা যেন আল্লাহ রাসূলকে কেউ কোনো একটা বিষয় বুঝিয়ে দিচ্ছিলেন, অথবা আল্লাহ রাসূল কারো কাছ থেকে কোনো একটা বিষয় বুঝিয়ে নিচ্ছিলেন। এমন একটা অবস্থায় বেশ কিছু সময় চলে যায়। এর ভিত্তিতে আল্লাহ রাসূল কিছুক্ষণ পর আবার আকাশের দিকে তাকালেন, আবার এভাবে কিছুক্ষণ তাকিয়ে রইলেন, আবার কিছুক্ষণ পর জমিনের দিকে তাকালেন, এভাবে কিছু সময় চলে যায়। এরপর উসমান ইবনে মাজউন লক্ষ্য করলেন আল্লাহ রাসূলের অবস্থা একটু স্বাভাবিক হল। আল্লাহ রাসূল উসমান ইবনে মাজউনের দিকে ঘুরে বসলেন।